হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসছি পুরান ঢাকায়, পুরান ঢাকার চকবাজারের মিটফোর্ড রোডের Ahmed Market এ। মূলত আজকে আপনাদেরকে আমি ক্রকারিজের আইটেম দেখাবো। তো আমি একটা ক্রকারিজের আইটেমের দোকানে আসছি। তো এই দোকানে আর কি সকল প্রকার ক্রকারিজের আইটেম পাওয়া যায়। এটা মূলত একটা পাইকারি দোকান। যারা আপনারা খুচরা ব্যবসা করেন, ব্যবসায়ের জন্য আপনারা ক্রকারিজের আইটেম নিতে চাচ্ছেন, আপনারা এখান থেকে নিঃসন্দেহে এখান থেকে ক্রকারিজের আইটেম নিতে পারেন। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি আপনার এই দোকানের কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমি ইনশাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমি চুলা, আমার নিজস্ব প্রোডাক্ট একটা চুলা, স্টাইল কিচেন নামে আমি প্রোডাক্টটা আমি বাজারে আনছি নতুন। সচরাচর আচরণ দেখতে পারবেন। এই যে চুলাটা, অন্য সব চুলার ভিতরে আপনি পিতল ভানারটা থাকে না, আমারটা 100% কপার পিতল এবং পাইপ, টুইনিং পাইপ, আপনি অনেক ভালো ফুল এসএস। এই যে দেখেন ফুল এসএস মাল, বাজারে এই প্রথম এসএস মাল এবং পিতল বানারের চুলা, অনেক হেভি চুলা। আর এই দেখেন ভাতের মার পড়বে যে চুলার ভিতরে পড়বে না, সাইডে পড়বে, চুলার সাইডে। এই যে ভাতের মার পড়লে বর্গা বলে এখানে পড়বে, এখান থেকে আবারও জিগটা সরায় চুলা এখানে পরিষ্কার করে আবার লাগাতে পারবে। আর আপনি অটো, এই যে অটো, কোনো সময় ফায়ার মিস হয় না। এই যে ফায়ারটা দেখাই, ফায়ার কোনো সময় মিস হবে না। এই যে ফায়ারটা একটু সচরাচর দেখেন, এই দেখেন ফায়ারটা দেখেন, কোনো সময় মিস হবে না। এই যে প্রতিটা ভিতরে প্রতিটা ফায়ার জ্বলবে। এবং এই দেখেন এটা কিন্তু MS দেওয়া তৈরি, এটা কিন্তু ই না, সিট না। আবার এটা ঢালাই পিতল, ই ঢালাই, একবার পাইপ ঢালাই না, পাইপ ঢালাই, পাইপ ঢালাই। আর এটা দেখেন, এই যে আপনি কালি পড়বে না, এটা ফাঁক করে দিবেন, কোনো সময় কালি পড়বে না। এক
মানে চুলায় যে পাতিলে কালি হয়ে আছে, ওই কালিটার ওরকম,
কালিটা হয় এই যে আপনি ঢেকা দিলেন, আপনি হ্যাঁ বাতাসটা পাস হইতে পারতেছে না, তখন ওই ভিতরে কার্বনটা দিয়ে কালিটা পড়বে।
ওই কালিটার হবে না,
আর যখন এই যে বাতাসটা, গরম বাতাসটা পাস হবে, তখন আর কালি পড়বে না। এই যে ফাঁকা করে রাখলে আর কালি পড়া সম্ভব না।
মানে ডান বামে করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডান বামে করে রাখবেন, কালি পড়বে না। আমার সিঙ্গেল চুলা আছে, ডবল চুলো আছে। আমার এই যে সিঙ্গেল চুলা একটা,
এটা হচ্ছে ডাবল চুলা।
জি জি, ডবল চুলাটা অনেক হেভি চুলা।
এই যে দেখেন অনেক চুলা, দেখেন আপনি একটু, এই যে দুটোই পিতল বানার, আপনি জিপ সুন্দর জিপ। আবার এই যে পায়া, যদি কেউ যদি বড় উঁচু করতে চায় পায়া লাগায় দিবে, উঁচা হবে, নিচ দা মুছতে পারবে, হ্যাঁ মুছা যাবে।
ও মানে নিচে ফাঁকা রাখার জন্য, যাতে ময়লা পড়লে মুছা যায়।
পিতল 100% পিতল, এবং কোনোই নেই, ভেজাল নেই, এটা কোনো ব্যারাস না, কোনোই না, একবার সলিড পিতলেরই।
অনেক চুলায় তো ভাইয়া দেখা যায় যে উপরে একটা ছোট একটা বার্নারের মতন থাকে, আবার একটা ক্যাপের মতন।
না না, এটা আমার 120 বানার বলা হয়। এটা পিতলটা নীল আগুন আসবে, এটাও যদি কমায় দেয়, এটা দেওয়া আপনি সুন্দর আগুন বের হবে এবং তাড়াতাড়ি গ্যাস অনেক কম খাবে এই চুলাটার ভিতরে।
ও আচ্ছা, এটাতে গ্যাসটা খরচ হবে কম।
হ্যাঁ, খরচ হবে কম।
এটা অন অফের সেম।
জি জি, অন অফ সেম। এই যে আপনি দেখেন, এই যে অন, এই যে অন অন লেখা আছে, এই যে ডান মুছে দেবেন অন, আবার আপনি কমাবেন, আবার এই যে অন, সুন্দর আগুন আসবে। এটা একবারে আপনি এখান থেকে বাড়াতে পারবেন, আবার এখানে অফ।
আর এটা তো বার্নার এখানে তুলে এগুলো ওয়াশ করতে পারবে সবগুলা।
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, ওই যে ছোটোটার মতন ওয়াশ করতে পারবেন। ফুল এসএস, এই দেখেন এখানে সাইডও এসএস, এই যে আপনার সাইডও এসএস, এসএস চুলা, এটা ফুল এসএস চুলা, এটা জম আসবে না সহজে। আপনি অন্য সব চুলার ভিতরে দেখবেন খায়া ফেলাইবে, ওই খেয়ে ফেলাইবে, এটা ফুল এসএস, এই যে এসএস।
ফুল এসএস এর চুলা, মানে একটু ময়লা হলেই সুন্দর মুছলে আবার ক্লিন হয়ে যাবে।
আবার এই আগের মতন ঝকঝক যেমন আছে তেমনই। এটা এই যে পলিথিন, এই যে উপরে পলিথিন, এই যে এটা উঠালে আরো সুন্দর লাগবে, এই যে উঠালে আরো সুন্দর, এই যে দেখছেন আয়না, এটা বলে আয়না, আয়না গ্লাস, ফুল এসএস।
তুমি এসএস এর যে ফিনিশিংটা থাকে ওই ফিনিশিংটা গ্লোসি ফিনিশিং।
জি, এর উপর পলিথিন তো এই জন্য একটু ঘোলা যাচ্ছে।
তো ভাইয়া এখন যদি এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দিতেন।
এটা 4000 টাকা বর্তমান বাজার পাইকারি রেট 4000 টাকা,
আর পাইকারি যারা ব্যবসার জন্য নিতে চাবেন তাদের কয় পিসের মতো নিতে হবে?
6 পিস।
মানে সর্বনিম্ন 6 পিস।
জি,
আর এই আপনি সিঙ্গেল সিঙ্গেল চুলাটা
সিঙ্গেল চুলাটা 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে।
জি জি জি, পাইকারি 2000 টাকা।
আপনি যখন নিয়ে এসেছেন আপনি খুলে দেখুন।
এটা এই যে ভাই একটা চুলা নিতেছে পাইকারিতে। ভাই আমাদের মিটফোর্ডের দোকান, এটা ইনফ্রারেড চুলা বলা হয়, রেস্টুরেন্টের ইনফ্রারেড চুলা।
এটা ইন্ডাকশন চুলা, তো ইনফ্রারেড চুলা। আচ্ছা,
ভাই এই যে একটা, এই যে ভাই আক্তার ভাই আমাদের মিটফোর্ডের চার দোকান, আমাদের চার দোকান।
ও এই চুলাগুলো আপনাদের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ কিন্তু সাশ্রয় না, খুচরা খুচরা ছেড়ে। এই যে ভাই দেখেন, এই যে ভাই একটা চুলা নিল আমাদের মিটফোর্ড। না ভাইয়া, ভাই তাহলে এই যে এটা নিতে হইব, এটা নিতে হইব।
রয়েন না ভাই, আইবার দেন ছোট ভাই করে আইবার দেন, আজকে ভালো হইলে আবার আইবেন না, এলাকায় পাঠাইতে একটা মাল লাগে বুঝেন না।
আল্লাহ মাশাল্লাহ।
না হইব না এটা।
এই যে আমাদের দোকান নাম, আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান, মোবাইল নম্বর এটা 57 আমার নাম্বার, SOAD SADIA ENTERPRISE.
এটা পকেটে রাখি
এখানে ক্রকারিস ও পাইকারি বিক্রিত খুচরা বিক্রয় করা হয়। Ahmed Market, Banshibazar, Mitford Road. নামটা মনে রাখবেন, Ahmed Market, Banshibazar, Mitford Road, 47 by road, Dhaka 1100, SOAD SADIA ENTERPRISE. এই যে আমাদের মনোগ্রাম ডলফিন, এই যে মনোগ্রাম ডলফিন। আমাদের স্টাইল কিচেনও আছে, এই যে স্টাইল কিচেনও আমাদের এই আছে।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যার যেরকম প্রয়োজন আপনারা ওইভাবে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।